নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা জানব চোদ্দোশো একত্রিশ সালের জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যার সময়সূচি বা অমাবস্যার সময় তালিকা শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। চোদ্দোশো একত্রিশ সালের বাংলা পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা আরম্ভ ও শেষ হবে, অর্থাৎ অমাবস্যা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? বাইশে জ্যৈষ্ঠ অর্থাৎ পাঁচই জুন বুধবার রাত্রি সাতটা পনেরো হইতে তেইশে জ্যৈষ্ঠ অর্থাৎ ছয় জুন বৃহস্পতিবার অপরাহ্ন পাঁচটা তিপ্পান্ন পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। অমাবস্যার নিশি পালন করবেন বাইশে জ্যৈষ্ঠ অর্থাৎ পাঁচই জুন। অমাবস্যার উপবাস করবেন তেইশে জ্যৈষ্ঠ ছয় জুন বৃহস্পতিবার। এই দিনে সূর্য উদয় হবে চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা সতেরো মিনিটে। অমাবস্যা অপরাহ্ন পাঁচটা তিপ্পান্ন, রোহিণী নক্ষত্র রাত্রি আটটা বত্রিশ, ধৃতি যোগ রাত্রি দশটা চুয়ান্ন, চতুষ্পাদকরণ দিবা ছয়টা চৌত্রিশ গতে নাগকরণ, অপরাহ্ন পাঁচটা তিপ্পান্ন গতি কৃতজ্ঞকরণ। বিবিধ বা শ্রাদ্ধ অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ, অমাবস্যার ব্রত উপবাস, জৈন ধর্মাবলম্বীদের বট সাবিত্রী ব্রত অর্থাৎ অমাবস্যা পক্ষে অপরাহ্ন পাঁচটা তিপ্পান্ন গতে মুখ্যচন্দ্র, জ্যৈষ্ঠ শুক্লপক্ষ হিন্দি জ্যৈষ্ঠ সুদি আরম্ভ।